আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আপনি কি বেকার আছেন? আপনাকে কি মানুষ অনেক কষ্ট দেয়? আপনি কি এই কথাগুলো জানেন? আর আপনি যদি বেকার থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। জীবনে বাঁচতে হলে আপনি কখনো হার মানতে পারেন না, আর হার মানা যাবে না। যতই কষ্ট আসুক না কেন আপনাকে এগিয়ে যেতেই লাগবে, কারণ এই দুনিয়া কেউ কারো নয়, কারো ভালো কেউ দেখতে পারে না, এরকম হয়ে গেছে দুনিয়াটা। তাই বলি, আপনি বেকার বসে না থেকে কিছু না কিছু একটা করার চেষ্টা করুন। কাজ কখনো ছোটো হয় না, তা ছোটো কাজ তা বড় কাজ, সব কাজ সমান। কাজকে কখনো ছোটো করে দেখবেন না। মূল কথায় আসি, শোনেন। কষ্টর ফল সবসময় মিষ্টি হয়, এই কথা আমি বলছি না, দুনিয়ার সবাই জানে। আপনি এক কষ্ট করবেন, কষ্ট করলে আপনি একদিন ফল ভালোই পাবেন। আর আপনি মানুষের কথায় কখনো কান দেওয়া যাবে না। আপনি যদি একটা কাজ করেন তাহলে মানুষের কথায় কখনো কান দেওয়া যাবে না। মানুষ অনেক কিছুই বলবে, মানুষ অনেক কিছুই বলবে। এই সময় কি আপনি বেকার আছেন? এই সময় কে বেকার থাকে বলেন? বেকার না থেকে কিছু একটা করার চেষ্টা করুন। এই যে এই সময় কেউ বেকার থাকে না। একটা ইউটিউব চ্যানেল খুললেন, খুলে ওখানে টুকিটাকি কাজ করলেন, দেখবেন একদিন না একদিন সাকসেস হবেন। হ্যাঁ, ভালোভাবেও কাজ করা যায় ইউটিউব চ্যানেলে। আর কিছু কিছু মানুষ তো খারাপটা করে, হ্যাঁ, ওইটা ওদের ব্যাপার। আর মানুষের কথায় কখনো কান দেওয়া যাবে না। নিজ লক্ষ্যস্থলে পৌঁছতে লাগলে নিজের মাইন্ড ঠিক রাখতে হবে আর আপনার লক্ষ্যস্থল ঠিক রাখতে হবে। দুনিয়া এখন বদলে গেছে, আগের দুনিয়া এখন দুনিয়া নেই। এখন মানুষ পরিবর্তন হয়ে গেছে, দুনিয়ার সবাই পরিবর্তন হয়ে গেছে। কারো ভালো কেউ দেখতে পারে না। তার জন্য মনের কথা মনেই রাখবেন, কাউকে কখনো বলবেন না। মনের দুঃখের কথা আরেকজনকে বলতে গেলে ওই কাটা জায়গায় ওই মানুষগুলো লবণ ছিটিয়ে দিবে, দিয়েই পিছে থেকে এবার হাতের টাপড়া দিবে। এই কথাগুলো আমি জানি, তার জন্য বলতেছি। মনের কথা কখনো কাউকে বলতে যাবেন না কেউ। আর মানুষ আপনাকে টেনে টেনে নামাতে শিখবে, কখনো আপনাকে উপরে উঠাই দিবে না। কারণ এই সমাজে কেউ কারো ভালো চায় না, বুঝতে পারছেন? তাই সবসময় কেউ আপনাকে যদি কিচ্ছু বলে, কিচ্ছু বলবেন না, চুপ থাকবেন, সবসময় চুপ থাকবেন। চুপ থাকলে আপনি একদিন অনেক বড় হতে পারবেন। এ কথা আমার নয়, এই কথা বড় বড় মানুষ বলে, বুঝতে পারছেন?
লাস্টে আমি এখন একটা কথাই বলবো, দেখেন কারো কথায় কান নিয়ে দিয়ে নিজের লক্ষ্যস্থলে পৌঁছান, লক্ষ্যস্থানে পৌঁছান, দেখবেন আপনি কি সাকসেস হতে পারবেন। আর আপনার ধৈর্য থাকতে হবে যে কোনো কাজ, হ্যাঁ, আপনি চ্যানেলে কাজ করেন, হয়তো আপনি অন্য কিছুই কাজ করেন, আপনাকে অনেক ধৈর্য থাকতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন একদিন। আর মানুষ যাই বলুক না কেন, এগুলো কান দেওয়া যাবে না। মানুষ অনেকই বলবে, হাতের পাঁচটা আঙুল সমান নয়, তার জন্য দুনিয়ার সব মানুষও একই নয়। হ্যাঁ, তাই আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। মানুষের কথা কান দেওয়া যাবে না। আমি খারাপ না আমি ভালো, এটা আল্লাহ জানলেই হলো। মানুষ একসময় খারাপ থাকেই, হ্যাঁ, মানুষ সবসময় খারাপ থাকে না, মানুষ একসময় খারাপ থাকেই। এটা আমি নয়, দুনিয়ার কোনো মানুষ নাই যে কোনো মানুষে কিছু পাপ করে নাই। তবে এখানে অনেকের অনেক মতামত থাকবেই।